নবম, দশম ও এসএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থী বন্ধুদের স্বাগতম। তোমাদের জন্য আজ দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু অধ্যায় থেকে তৃতীয় পার্ট এর পঞ্চাশটি এমসিকিউ প্রশ্ন ও উত্তর সংযোজন করা হলো। শুরুতে ভেসেল কোষগুলোর প্রধান কাজ কি? পানি ও খনিজ লবণ পরিবহন। কোন উদ্ভিদকে প্রাথমিক পর্যায়ে ভেসল ভেসেল পাওয়া যায়? নারকেল। জাইলেম প্যারেনকাইমার প্রধান কাজ কি? খাদ্য সংরক্ষণ এবং পানি পরিবহন। জাইলেম ফাইবার কি ধরনের কোষ? মৃত কোষ। ফ্লোয়েম কোন কাজটি সম্পন্ন করে? পাতায় প্রচুর খাদ্য পরিবহন। সিভ কোষ কি ধরনের? নিউক্লিয়াসবিহীন। ফ্লোয়েম ফাইবারকে আর কি বলা হয়? Bast fibre. কোন টিস্যু খাদ্য পরিবহনের সাথে সম্পর্কিত? ফ্লোয়েম। নিচের কোনটি প্রাণী টিস্যুর প্রধান শ্রেণী? যোজক টিস্যু। নিচের কোনটি আবরণী টিস্যুর কাজ নয়? যান্ত্রিক শক্তি প্রদান। স্কোয়ামাস আবরণী টিস্যুর প্রধান বৈশিষ্ট্য কি? মাছের আঁশের মতো চ্যাপ্টা। বৃক্কের সংগ্রাহক নালিকায় কোন টিস্যু পাওয়া যায়? কিউবয়েডাল আবরণী টিস্যু। ফ্লাজেলাযুক্ত আবরণী টিস্যু কোথায় পাওয়া যায়? হাইড্রার এন্ডোডার্ম। কোনটি গ্রন্থি আবরণী টিস্যুর কাজ? রস নিঃসরণ। কোন টিস্যু থেকে শুক্রাণু এবং ডিম্বাণু উৎপন্ন হয়? জননাঙ্গের আবরণী টিস্যু। স্ট্র্যাটিফাইড আবরণী টিস্যু কোথায় পাওয়া যায়? মেরুদণ্ডী প্রাণীর ত্বক। ট্রানজিশনাল আবরণী টিস্যুর স্তরের সংখ্যা কিভাবে পরিবর্তিত হয়? মিনিটের মধ্যে স্তরের সংখ্যা কমে বা বাড়ে বাড়তে পারে। ফাইব্রাস যোজক টিস্যু কোথায় পাওয়া যায়? দেহত্বকের নিচে ও পেশির মধ্যে। নিচের কোনটি যোজক টিস্যুর বৈশিষ্ট্য? কোষ সংখ্যা কম এবং মাতৃকা বেশি। রক্তের কোন উপাদান দেহের রোগ প্রতিরোধে সাহায্য করে? শ্বেত রক্তকণিকা। স্কেলিটাল যোজক টিস্যুর প্রধান কাজ কি? দেহ কাঠামো গঠন ও দৃঢ়তা প্রদান। নিচের কোনটি স্কেলিটাল যোজক টিস্যুর উদাহরণ? অস্থি।
কোমলাস্থির প্রধান বৈশিষ্ট্য কি? নমনীয় ও স্থিতিস্থাপক। কোমলাস্থি কোথায় পাওয়া যায়? কান ও নাকের পিনায়। অস্থির দৃঢ়তা কার কারণে হয়? ক্যালসিয়াম জাতীয় পদার্থ। নিচের কোনটি তরল যোজক টিস্যুর উদাহরণ? লসিকা। রক্তের রং লাল হওয়ার প্রধান কারণ কি? হিমোগ্লোবিন। রক্তের প্রধান কাজ কি? দেহের অভ্যন্তরীণ দ্রব্য পরিবহন। লসিকার প্রধান কাজ কি? শক্তি উৎপাদন। সরি লসিকার প্রধান কাজ রোগ প্রতিরোধ। রক্তের কোন উপাদান রক্ত জমাট বাঁধায় সাহায্য করে? অণুচক্রিকা। পেশি টিস্যুর প্রধান কাজ কি? অঙ্গ সঞ্চালন ও চলন। কোন পেশি প্রাণীর ইচ্ছানুযায়ী সংকুচিত ও প্রসারিত হয়? ঐচ্ছিক পেশি। মসৃণ পেশি কোথায় পাওয়া যায়? অন্ত্রে। হৃৎপিণ্ডের প্রধান বৈশিষ্ট্য কি? অনৈচ্ছিকভাবে সংকুচিত হয়। কার্ডিয়াক পেশিগুলোর মধ্যে কি থাকে? Intercalated disc. মসৃণ পেশি কি ধরনের পেশি? অনৈচ্ছিক পেশি। হৃৎপেশি কোথায় পাওয়া যায়? হৃদযন্ত্রে। ঐচ্ছিক পেশি কোন অঙ্গে থাকে? পায়ের পেশিতে। কোন পেশি দ্রুত সংকুচিত ও প্রসারিত হয়? ঐচ্ছিক পেশি। হৃৎপেশি কিভাবে কাজ করে? সারা জীবন নির্বিচারে সংকুচিত ও প্রসারিত হয়। স্কেলিটাল যোজক টিস্যু কি কাজ করে? উপরের সবগুলোই সঠিক। হাড়ের কাঠামো প্রদান, শরীরের গতি সঞ্চালন, দেহের অভ্যন্তরীণ অঙ্গ রক্ষা করা। কোমলাস্থি কোথায় পাওয়া যায়? উপরের সকল উত্তর সঠিক। কান, নাক ও হাঁটু। অস্থির দৃঢ়তা কিসের কারণে হয়? ক্যালসিয়াম জাতীয় পদার্থ। তরল যোজক টিস্যুর প্রধান কাজ কি? উপরের সকল উত্তর সঠিক। দেহের দ্রব্য পরিবহন, রক্ত জমাট বাঁধানো, রোগ প্রতিরোধ। রক্তের উপাদান কি কি? রক্তরস ও রক্তকণিকা। লোহিত রক্তকণিকায় কি থাকে যা রক্তকে লাল করে? হিমোগ্লোবিন। শ্বেত রক্তকণিকার কাজ কি?
রোগ প্রতিরোধ। লতিকার বৈশিষ্ট্য কি? স্বচ্ছ হলুদ। পেশি টিস্যুর প্রধান কাজ কি? সংকোচন ও প্রসারণ। সরি, পেশি টিস্যুর প্রধান কাজ সংকোচন ও প্রসারণ। ঐচ্ছিক পেশি কি? ইচ্ছা অনুযায়ী সংকুচিত হয়। আজ এ পর্যন্ত ছিল। যদি নোটগুলো ভালো লাগে বা আমার চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন।